এ চিনি ভাই,
জি ভাই,
আপনি এইভাবে বসি জামা মারি বসি এইভাবে মানুষে ঘাস কাটে? হ্যাঁ,
ঘাস আবার কোন ভাবে কাটায়?
ঘাস কাটার কি এইভাবে তো আমি সিস্টেম নতুন ভাবে দেখলাম, কারণটা কি?
আরে ভাই, এটা ইজ্জত আছে না
কি এর ইজ্জত?
ভাই? আমি একজন শিল্পী মানুষ, আমি যদি সবার সমান করে ঘাস কাটি তাহলে কি চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই এই শিল্পী যারা তাদেরকে এইভাবে জামা মারি বসে ঘাস কাটতে হয়?
একটু অন্যরকম স্টাইল তো করতে হবে, কারণ শিল্পীর একটা ইজ্জত আছে না।
তো শিল্পীরা আপনারা কি ঘাস খাবেন নাকি?
ঘাস আমি খামুকে, আমার গরু আছে না?
আপনার গরু আছে?
গরু আছে না?
গরু কয়টা ভাই?
গরু ভাই একটা।
তাই? ও, গরু বয়স কত?
গরুর বয়স 2 বছর।
ও, তে তে এটা কি ঘাস কাটতেছেন?
এ আমার ক্ষেতের ঘাস, এক কামে দুই কাম হইতেছে, বুঝেন নাই?
কি?
এই যে আমার এই ক্ষেত নিরে নিয়ে হইতাছে, বুঝছেন? কচু টচু নিরে নিয়ে হইতাছে,
হুম,
সবজি বাগান নিরে নিয়ে হইতাছে, আবার ওই গরুর জন্য ঘাস হইতাছে।
তাই?
হ্যাঁ, এই আর কি।
আপনার তো ভালো বুদ্ধি। তে আপনি এই নতুন স্টাইলে ভাই ঘাস কাটা এই আমি প্রথম দেখলাম।
আমি এক কামে
আপনি তো মনে করেন আরামসে ঘাস কাটতেছেন। হ্যাঁ,
যে কোনো কাজ, কবি বলছে আনন্দহীন শিক্ষা শিক্ষা নয়, আনন্দহীন কোনো কাজ কাজ নয়, বুঝছেন? আমার যে কোনো কাজ আনন্দ নিয়েই করা, বুঝছেন?
তাই?
হ্যাঁ, আমি যে ভিডিও করি এটা দিকে মনে করেন, আপনি মনে করেন যে লক্ষ লক্ষ টাকা ইনকাম হইতাছে,
না, কয় টাকাই নাই।
টাকা হয় না, কিন্তু এটা আনন্দের জন্যই করি, মানুষের আনন্দ দেই, নিজেও আনন্দ পাই, বুঝছেন?
হুম,
যে কোনো কাজ।
এই কারণে মনে করেন এই আরামে বসে এটা যদি পাশা মধ্যে যদি গুতে কাতে লাগে।
না না না, গুতা লাগবো কে, এটা লঙ্গি পরছি।
তাই ঘাস কাটা স্টাইল এটা আমি নতুন দেখলাম। সম্মানিত বিয়ার দেখেন চিনি ভাই কিভাবে ঘাস কাটতেছে। আপনারা কি এইভাবে বসে ঘাস কাটা দেখছে? এই দেখেন ওনার একটা গরু আছে, এই যে অনেক ঘাস কাটছে। এটা চিনি ভাই নিজস্ব প্লট, তাই না?
হ্যাঁ, এটা আমার নিজে সবাই।
তাই তাহলে এই ঘাস এটা কাটিয়ে নিয়ে যায়, এরপরে আপনি কি করবেন?
হ্যাঁ, এটা সুন্দর করে ধুয়ে দিমু গরুরে, খাওয়া নিজে নিজে একটা নিজে হাত না ধুয়ে খাইতে পারি না, আর গরুর কি ঘাট না ধুয়ে দেওয়া দেবো?
হুম, হুম, ও
সুন্দর করে ধুমু, ধুয়ে এটা আবার পানিটা ঝরামু, পানিটা ঝরাইয়া সুন্দর করে আবার শুকাইয়া তারপরে গরুরে খাবার দেবো।
আচ্ছা, খুদ ভুসি ভালো না এই ঘাসই ভালো?
খুদ ভুসি ভাই ওটা অর্থনৈতিক সমস্যা, বোঝেন না? ওটা খুদ ভুসি কিনলে, খুদ কিনলে, ভুসি কিনলে, খাদ্য কিনলে অনেক টাকার দরকার।
তাই? আচ্ছা, ভালো কোনটা?
আমার তো ভাই বেশি
আমার কাছে মনে হয় এই প্রাকৃতিক ঘাসটাই মনে হয় গরুর জন্য ভালো।
এটাই ভালো, আর এই যে অর্থ ব্যয় হইতেছে না।
তাই?
হ্যাঁ, অর্থ কোনো ব্যয় নাই।
এটা তো বাপ রে বাপ, কি একটা প্রশ্ন দিছে।
প্রিয় ভিউয়ার দেখেন, Lovelu ভাই আমার ঘাস কাটা দেখি একটু ক্রিটিসাইজ করলো যে এরকম ভাবে বলে ঘাস কাটে, নিজের যদি একটু আরাম না হয় তাহলে কোনো কাজ করে মজা আছে নাকি?
হুম, ও, তাহলে কাজ আরামে করতে হয় না?
আপনারা যে কোনো কাজ আরাম মতো করবেন, এটাই আমার আপনাদের জন্য চাওয়া।
আচ্ছা, ভালো থাকেন।